হচ্ছে কি এটা আমি বুঝতেছি না। জিনা ভাই, জিনা ভাই, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওর সাথে সংযুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শরীফ ভাই, আপনি কিছু বলেন এখন।
জি ভাই অবশ্যই। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আসছি হলো বিলের মধ্যে একটি হন্টেড প্লেসে। এখানটাতে অনেকগুলো তাল গাছ আছে, আর মূলত এই তাল গাছ কাটার পর থেকে একটি সমস্যা শুরু হয়। এই যে দেখুন, এইটাই এই সেই তাল গাছ। এই তাল গাছ কাটার পূর্বে, মানে তাল গাছ কাটার আগে যখন যে কাটতে আসবে তাকে নাকি রাত্রে স্বপ্ন দেখাইছিল যে এই তাল গাছ তুই কাটিস না, এই তাল গাছ কাটিস না। এই জন্যই তারপরেও কিন্তু সে এই স্বপ্নের উপেক্ষা না করে কিন্তু সে তাল গাছটা কাটতে আসছে এবং কাটেও। তাল গাছটা কাটার পরে কিন্তু সে স্ট্যান্ড তখনই, তাল গাছ কাটার পরে তখনই কিন্তু সে মারা যায়। তার মুখ দিয়ে রক্ত ওঠে, রক্ত ওঠার পর কিন্তু সে মারা যায়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই এখানে গাড়ি ঘোড়ার শব্দ পাবেন, কারণ একটু দূরেই আমাদের হলো মেন রাস্তা। তো শাকিল ভাই চলুন তাহলে আমরা সামনে আগায় যাই। আর প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আসছি দুইজন, শাকিল ভাই আছেন এবং আমি আছি। আর আমরা আজকে ফুল প্রিপারেশন নিয়ে আসছি। এখানে আমাদের হাতে তাবিজ আছে, গলায় তাবিজ আছে। তো আজকে আমরা আসছি যে শুধু আমরা এখানে দেখবো, ঘোরাঘুরি করবো, এখানটায় সমস্যাটা কি। আমাদের উপরে আজকে কিছু আসর করতে পারবে না, যদি কিছু থাকে তাহলে আমরা সেটা আজকে দেখতে পারবো অবশ্যই মনে হয়। দেখা যাক কি হয়। ভাই আগে যান। আর আমি শুনেছি এই জায়গায় নাকি মানে ভূতের ভয় চেয়ে সাপের ভয় বেশি। পায়ের দিকে লক্ষ্য রাখেন।
ঠিক আছে শরীফ ভাই।
তো প্রিয় ভিউয়ার্স, সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা, যার যদি কোনো সমস্যা থাকে, প্যারানর্মাল অ্যাক্টিভিটি কোনো সমস্যা থাকে বাসায়, বাসা বাড়িতে এবং মানে যে কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। আমাদের কবিরাজ আছে এবং কবিরাজ নাম্বারটা আপনারা চাইলে নিতে পারেন। আমাদের ভিডিওতে কমেন্ট করুন, আমরা অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো। শাকিল ভাই তাল কাছে লাইট মারেন তো। দেখছেন প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে কত ভয়ানক একটা জায়গা। আর ওইখানে কিন্তু মানে সামনের দিকে কিন্তু একটা পুকুর আছে বলা চলে আর কি, ছোটোখাটো একটা পুকুর, মাটি পড়ে পড়ে। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। শরীফ ভাই সাবধান।
দেখছেন প্রিয় ভিউয়ার্স, এই তাল গাছে কিন্তু আগুন ধরে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
প্রিয় ভিউয়ার্স দেখছেন ঘটনা কিন্তু ঘটা শুরু হয়ে গেছে আমাদের সাথে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাল গাছে কিন্তু আগুন ধরে গেছিল এখন এই মাত্র। ভাই আগে যান তো। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আকবার, কি অবস্থা, আল্লাহ আকবার।
শরীফ ভাই আসলে জায়গাটা আসলে ভয়ানক।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে অনেক ভয়ানক জায়গা। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, ও মাই গড। দেখছেন বিষয়টা কি? চলুন আমরা ওইদিকে যাই এখন।
ঠিক আছে ভাই।
ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ঘটনা কি, মানে কি পরিমাণ ভয়ের জায়গা এটা।
শরীফ ভাই জায়গাটা আসলে খুবই ভয়ানক ভাই, বুকের ভিতর যেন ধাক ধাক করছে খালি।
জি ভাই, আসলেই অনেক ভয়ানক জায়গা। হুম, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার,
ভিউয়ার্স আপনারা কি শুনতে পাচ্ছেন কোনো একটা কিছু সাউন্ড? আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার শরীফ ভাই, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার। দেখছেন সাউন্ডটা শুনলেই কিন্তু বুকের মধ্যে ধর করে ওঠে, কি ভয়ানক এটা সাউন্ড গুগানির। আল্লাহ আকবার,
আল্লাহু আকবার। শরীফ ভাই কি ঘটতে চলেছে আমাদের সাথে?
আল্লাহ আকবার, আল্লাহ। ভাই আপনি সামনে সামনে থাকেন।
ঠিক আছে ভাই।
আল্লাহু আকবার। সবসময় দোয়া পড়েন, যদিও আজকে আমাদের কোনো সমস্যা হবে না, তাবিজ আছে আমাদের হাতে, কিন্তু তারপরেও দোয়া পড়েন। ভিউয়ার্স আমরা বলছিলাম আপনাদেরকে যে এই সেই পুকুর বলা যায়, এটা হলো মানে পুকুরটা ছিল একসময় অনেক বড় পুকুর।
হ্যাঁ ভাই বিশাল পুকুর। শরীফ ভাই আপনি কি দেখতে পাচ্ছেন?
আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আগুন জ্বলছে দেখছেন ভাই?
হ্যাঁ ভাই।
ওই ওই সেই তাল গাছ, তাল গাছ যে কাটা ইয়ে আছে না, গুড়া আছে, ওই জায়গায় কিন্তু আগুনটা জ্বলছে। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই আগায় যান তো, ওই জায়গায় যাই আমরা, চলেন,
ঠিক আছে ভাই।
সাবধান। আল্লাহ আকবার, যান যান যান, আগায় যান, আগায় যান। আল্লাহ আকবার,
শরীফ ভাই আল্লাহু আকবার, দেখতে পাচ্ছেন?
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ও মাই গড, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই আসেন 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 আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন চারটা গাছে কিন্তু আগুন জ্বলতেছে।
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার, ও মা,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ। চারটা গাছে আগুন জ্বলা মানে কি একসাথে?
আল্লাহু আকবার।
এখানে অনেক বড় একটা সমস্যা আছে, তার মানে আমাদের কবিরাজ ভাইকে নিয়ে আসতে হবে। ও মাই গড, গাছের গোড়া দেখেন আগুন এখনো জ্বলতেইছে। ও চলুন তো আমরা সামনে যাই। আল্লাহু আকবার। এদিক দিয়ে আসেন
ভাই, এই জায়গাটা আসলে খুবই ভয়ঙ্কর জায়গা ভাই।
ভাই। খুবই ভয়ঙ্কর জায়গা, জায়গাগুলো দেখতেছেন না আসলে, এই যে কি অবস্থা, কতদিন মনে হয় কেউ আসে নাই।
আসলে গা ছমছম করে ভাই।
জি ঠিকই বলছেন, খুবই সাবধানে হাঁটাচলা করেন। কি বলবো, আজকে আমরা দুইজন আসছি, তারপরেও আমাদের শরীর আজকে মানে পশম দাঁড়ায় যাচ্ছে শরীরের।
ভাই দেখেন শরীরে মন মুখ খারাপ হয়ে গেল ভাই।
হুম ঠিকই বলছেন, শরীরের লোম কিন্তু দাঁড়ায় গেছে। আসলে হন্টেড প্লেসে গেলে শরীরটা অটোমেটিক ভারী হয়ে যায়। এই যে এই যে সেই তাল গাছগুলো, এইগুলাতে তার বসবাস ছিল। যখন তাল গাছ এটা কাটে, ওইটাতে মেন ছিল আর কি, যখন কাটে তখন থেকে এই সমস্যা শুরু হয়। তাল গাছ কাটার আগে কিন্তু এই সমস্যাগুলো ছিল না, মানুষকে দেখায় নাই, মানুষকে দেখা দেয় নাই, ভয় দেখায় নাই। তাল গাছ যখন কাটে তখন থেকে কিন্তু সমস্যাগুলো শুরু হয়। তো ভিউয়ার্স, আপনাদের যদি জানাশোনা কোনো হন্টেড প্লেস থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা সেখানে অবশ্যই যাওয়ার চেষ্টা করবো এবং সমাধান দেওয়ার চেষ্টা করবো।
শরীফ ভাই, শরীফ ভাই ওদিকে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ। আমার মনে হয় এখানে আপনার হিনজিন আছে, বুঝছেন?
জি ভাই,
হিনজিন হলো আগুনের তৈরি, বুঝছেন? হিনজিন আছে আমার মনে হয় সম্ভবত, কারণ হিনজিন তো আমি শুনেছিলাম হলো আগুন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই শাকিল ভাই ঠিক আছেন আপনি? আল্লাহ আকবার।
দেখুন ভাইয়া,
আগুনটা কিন্তু ভাই আমার গায়ে ধরছিল পড়ায়। আল্লাহ আকবার,
ভাই
এখনো কিন্তু জ্বলতেছে আগুন। ভিজা ঘাসে কিন্তু আগুন জ্বলতে দেখছেন, তার মানে ওই জিনিসটা মানে আমার কাছে পর্যন্ত আইছিল। শাকিল ভাই দেখছেন বিষয়টা কি, ভিজা ঘাসের উপরে কিন্তু আগুন জ্বলছিল। আমার মনে হয় ওই জিনটা কিন্তু আমাকে মানে ধরার চেষ্টা করছিল। এই যে আমার যে তাবিজ আছে তাবিজ এখানে ধরতে পার নাই। আল্লাহ আকবার।
ভাইয়া ভয়ে তো আমার গা ঘামে যাচ্ছে ভাইয়া।
ভাই ভয়ের কিছু নাই, আমাদের যত তাবিজ আছে আর সে কিছু করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না, এই তো ভরসা রাখেন।
ভাইয়া সামনের দিকে দেখেন।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
দেখেন কিচ্ছু নাই কিন্তু তারপরেও কিন্তু এই অবস্থা। আল্লাহ আকবার। এখানটাতে সমস্যা অনেক বড় সমস্যা যা মনে হয় আমার। কবিরাজ নালে আসলে সমস্যার সমাধানটা হবে না। উফ আল্লাহ, ভাই দেখছেন কি অবস্থা।
আরে ভাইয়া, ইয়া আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমরা কিন্তু আগুনের গোলের মধ্যে। আল্লাহ আকবার, আমাদের চারপাশে কিন্তু আগুন। ও মাই গড,
আরে ভাই মনে হয় এই জায়গায় থাকাটা ঠিক হবে না ভাইয়া।
আল্লাহ আকবার। ঠিকই বলছেন, আমার মনে হয় তাই। আমরা দাঁড়ায় আছি কিন্তু আগুন আমাদের চারপাশে কিন্তু জ্বলে উঠছে, গোলবৃত্ত সিস্টেম। আল্লাহ আকবার,
আরে ভাই
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার,
আমি যা বলছিলাম ভাই সেটাই ঠিক হবে। এখানে হিনজিন আছে বুঝছেন, এই হিনজিন কিন্তু অনেক মানে ভয়ঙ্কর হয় কিন্তু, তাদের কিন্তু আগুন দিয়ে তৈরি করা। আল্লাহ আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কি হচ্ছে এটা?
বুঝতে পারছি না ভাইয়া,
আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ হচ্ছে কি এটা আমি বুঝতেছি না।
আমাদের কোনো সতর্ক বলে দিচ্ছে ভাইয়া।
অবশ্যই ঠিকই বলছেন, এখান থেকে চলে যেতে হবে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কোনো কিছু নেই ভাইয়া, দেখেন একদম খালি মাঠে। এদিকে আসেন ভাইয়া,
হুম,
হয়তো বা গাছের শুকনো পাতা থাকলে পরে আগুন জ্বলতো। দেখেন একদম পানি, ফ্রেশ পানি, অথচ এই জায়গা থেকে আগুন
পানির ভিতরে আগুন, ঠিকই বলছেন। এটাতে আর সমস্যা অনেক বড় সমস্যা, অনেক বড় একটা সমস্যা এই জায়গায়।
এটাই জ্বলে উঠছে কিন্তু।
আল্লাহু আকবার। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটি দেখলেন আর সমস্যাগুলো আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এই আগুনের কীর্তিকলাপ কিন্তু একমাত্র এই হিনজিনরাই করে, আমি যতদূর জানি, কারণ তাদের হলো আগুন দিয়ে তৈরি, তারা ছাড়া তো আগুনের কোনো কীর্তিকলাপ কোনো জিন করতে পারে না আমার মনে হয়। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আগামী পর্বে দেখবেন আমরা কবিরাজ নিয়ে আসবো এবং কবিরাজ নিয়ে আসার পরে এইখানে এই জিনটাকে আমরা হাজির করব। হাজির করার পরে আমরা শুনবো যে সে এখানে কেন থাকে। তো এখানে আসার মূল উদ্দেশ্য হলো যে যেই মানে গাছ কাটতে গাছ কাটার সময় যে মানুষটা মারা গেছে তার মেয়ে নাম অনামিকা, সেই আপু আমাদেরকে বলছিল যে এখানে সমস্যা হয়। তো তার কথা শুনে কিন্তু আমরা এখানে আসছি। আপনারাও চাইলে আপনাদের বলতে পারেন আপনাদের এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় কোনো হন্টেড প্লেস আছে কিনা, আমরা অবশ্যই সেইখানে যাওয়ার চেষ্টা করব এবং সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। একটা জিনিস মনে রাখবেন, আমরা সবসময় চেষ্টা করি সমস্যার সমাধান দেওয়ার। এবং কারো কোনো যদি সমস্যা হয়ে থাকে, যেমন অনেক ধরনের সমস্যা আছে, জিন ধরা, ভূত ধরা, অনেক কিছু, অনেক সমস্যা থাকে মানুষের, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব।